আমি এখন 300 ফিটে আছি, আমার গাড়ি নিয়ে যাইতেছি পূর্বচল, পূর্বচল উলুখোলা জোড়াপাম। একটা ভেকু নিয়ে যাইতেছি, ওইখানে নামায় আবার ঢাকা আসবো। বড় গাড়িতে আসছিলেন নাকি?
না, পিক আপ লয়ে আইছিলাম।
ও যাক, আমার কাকার একটু দেখেন কেমন লাগতেছে কাকা?
ভালো লাগতেছে। কখনো অফরটা আসি নাই তো, তাই ভালো লাগতেছে।
হ্যাঁ, বাজে একটা। তবে কি কাকা 300 ফিটে না আপনার একটা আর দুইটা নাই, পোলাপাইন থাকি সবসময় ছবি ফবি তোলার লেগিয়া ভিডিও করে, ছবি তোলে। এই যে এক গ্রুপ পাওয়া গেছে বাইক নিয়া।
এটা 2 নম্বর গেট না?
হ্যাঁ, এটা 2 নম্বর গেট চলতেছে চেক পয়েন্টে। এই সামনে একটা ব্রিজ দেখা যাইতেছে, আমরা এই ব্রিজে ব্রেক করব, ব্রেক করে কিছু ছবি টবি তুলবো, তারপরে আবার যাব। এর আগে আসছি আমি অনেকবার, কিন্তু কখনো এরকম ভিডিও করা হয় নাই বা ছবি তোলা হয় নাই। আসছি কাজে, কাজের ভাবে চলে গেছি। দেখি এইখানটা একটু নিরিবিলি আছে, এখানে একটু ব্রেক করা যায় কিনা। হ্যাঁ, এইখানটা ব্রেক করা যাবে। একটু বামে ইন্ডিকেটর দিয়ে ব্রেক করি। এই যে 300 ফিটে আমরা, এই যে 300 ফিটে গাড়ি ব্রেক করলাম, 3 নাম্বার ব্রিজের উপরে আসছি। এই আমার গাড়ি, আমার গাড়ি নিয়ে আজকে আমি 300 ফিটে আসছি, টিপে যাইতেছি। এই যে আমার গাড়ি, আমার গাড়ি কখনো আমি দেখাই না এরকম ভিডিও করে। এই যে আমার গাড়ি, এই হলো আমার কাকা আমার সাথে আসছে, আমাদের গ্যারেজের মহাজন। আর এই যে আমার সাথে, আমার পিছনে আছে আমার এক বড় ভাই, এই ভেহিকুল ড্রাইভার সাহেব, এই গাড়ির অপারেটর সাহেব আমার সাথে আসছে ঘুরতে। এখন নাইমে আমরা ঘুরতেছি 300 ফিটে। এইখানটা কাঞ্চন ব্রিজের গোড়া দিয়া চলে যাইতে আসছি বামে, বামে উলুখোলা জোড়াপাম। আমরা যাব উলুখোলা জোড়াপাম। উলুখোলা জোড়াপাম দিয়া যাইতে হবে হাতের ডাইনে। এই কাঞ্চন ব্রিজের গোড়া পার হইলাম। এই রাস্তাটা মোটামুটি হয়েছে কাজ, কিন্তু পুরোপুরি কমপ্লিট হয় না। এই যে ওই পাশটা এখনো কাজ চলতেছে, রাস্তা বন্ধ করা, ওই যে কাজ চলে ওই পাশটার। এই পাশটা দেখা যায় চালু, আবার ওই পাশটার কাজ চলে।
এই রাস্তার অবস্থা। তবে এই রাস্তাটা পুরোপুরি কমপ্লিট হইলে আমাদের জন্য ঢাকা বাইপাসটা একবারে কমপ্লিট হয়ে গেলে ভালো হবে। মদনপুর থেকে কাঞ্চন ব্রিজ থেকে একদম গাজীপুর যাওয়া যাবে, ঢাকার ভিতরে ঢোকা দরকার হবে না। তাহলে দেখা গেছে দিনের বেলায় যাওয়া যাবে, দিনের বেলা তো ঢাকার ভিতর দিয়ে যাওয়া যায় না, বাইপাস দিয়ে যাওয়া যাবে। অনেকটা আমাদের বড় গাড়িওয়ালাদের জন্য অনেকটা সুবিধা হবে। এই যে মোটামুটি হয়ে গেছে এক সাইড এক সাইড কমপ্লিট। কিছু কিছু জায়গায় দেখা গেছে এখনো কাজ চলে, এই যে এই জায়গাটায় কাজ চলে, সামনে কিছু জায়গা কমপ্লিট আছে। যে এখন চলে আসলাম, দেখা যাইতেছে এই ডাইন পাশটায় দেখা যাইতেছে যে বাণিজ্য মেলা হয় যেই জায়গাটায়, এই যে পূর্বাচল বাণিজ্য মেলা, বাণিজ্য মেলার ওই জায়গাটা দেখা যাইতেছে। আমার ডাইন পাশে আছে বাণিজ্য মেলাটা, এইখানটায় বাণিজ্য মেলা হয়। আমি কখনো আসি নাই বাণিজ্য মেলায়, কিন্তু এই রাস্তা থেকেই দেখতে দেখতে যাই। এখন পর্যন্ত বাণিজ্য মেলার আসার সময় হয় নাই আমার। এই যে বাণিজ্য মেলাটা দেখা যাইতেছে, আমরা চলে আসছি প্রায় কাছাকাছি।
আসা যাবে না তো, আসা যাবে না।
এখন এইখান থেকে বামে ঢুকতে হইব।
এখন আমাদের কোন রোডে রুখতে হবে।
রাস্তাটা তো খুঁজে পাইতেছি না কাকা, এই রাস্তার কাজ হইছে তো, কাজ হওয়ার পরে আর আসি নাই। তবে একটা জিনিস ভালো করছে এই রাস্তার, এই যে খেচিগুলি দিয়ে দিয়েছে, মানুষ চাইলেই দৌড় দিয়ে পার হইতে পারবো না, এই জিনিসটা ভালো করছে।
এটা থাকবো কতদিন?
কতদিন থাকে সেটা তো বলতে পারি না, থাকে তবে বড় তো কাটতে পারবো না, উঁচা আছে, কতটুক কাটবো। যে মানুষ দৌড় দিয়ে গাড়ির সামনে যায় পরে এই করে এই করে, এটা কিন্তু পারবো না এই রাস্তাটায়, বুঝছেন? দুই পাশেই দিয়া দিছে, পার হইতে হইলে ওই পাশ দিয়ে পার, ওই তল দিয়ে আন্ডারগ্রাউন্ড দিয়ে পার হইতে হবে।
তা ঠিক আছে,
মানুষ দৌড় দিয়ে একটা রানিং গাড়ির সামনে দিয়ে যে যাবে সেটা কিন্তু পারবে না। এই জিনিসটা ভালো করছে না?
তারা বেড়াতে বেশি থাকবে আর
হ্যাঁ থাকবে থাকবে, এটা তো অনেক উঁচা করা, যদি নিচে হইতো তাইলে থাকতো না। আর এটা তো কর্তৃপক্ষ থাকবো দেখশুন করার জন্য, সমস্যা হবে না। আমগুলো অনেক ভালো হইব, একটা টেনশন থাকবো না যে একটা লোক দৌড় দিয়ে আসতে পারে। এই সিস্টেমটা ভালো করছে, এই সিস্টেমটা অনেক খুশি। তবে এটা থাকলে হয়, যদি চোরে টোরে কাটটা খেচি টেচি না নেয় তাইলে ভালো হইব।
সরে নেবো না, কিন্তু 2-4 বছর গেলে জং ধরে পরে পরে
কাকা আমগো রাস্তা মনে হয় সম্ভবত এইটা দিয়ে এই বামে দেখালো আগে রাস্তার মুখটা দেখলে আমি চিনবো।
এটাই বামে, এটাই বামে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই রাস্তায় কাকা, এ দেখছেন রাস্তার মাথা দেখে চিনা ফেলাইছি, কিন্তু আপনি ওই বড় রাস্তার যে কাজ করছে এই কারণে মনে করেন বুঝতে পারি না যে রাস্তাটা কত দূর আছে। আর এই রাস্তাটা আবার সিঙ্গেল, তার টার বাজে না, কিন্তু সেম সেম যায়। দেখছেন এই দুইটা গাড়ি ক্রস হইতে কিন্তু রানিং এ ক্রস হওয়া যাবে না, একটা ব্রেক করতে হবে, একটা ক্রস হইবে। এই রাস্তাটার সিস্টেম হয়ে গেছে এটা।
ডাম ডাকটা গেল, ডাম ডাকটা কো
হয়তো ডান দিয়ে গেছে, সবসময় যায় না এই রোডে, চেনা পরিচিত, আমরা তো অচেনা। আমরা ঢুকি 2 বছর 3 বছর পর পর, আমি কি কোন জায়গায় কোন টার্নিং জানি। আবার আমগো গাড়ি উঁচা, তার পাশ দিয়ে পারে হাতের ডাইন পাশে গেটটা।
ডাইনে করলে না বামে করলে গেট?
উনি রাস্তায় তো দাঁড়াবে নাকি ভাই? আচ্ছা, রাস্তা দাঁড়ালে তো উনি, তাহলে তো আর সমস্যা নাই, উনি সিঙ্গেলই দিবে। আর কি বলছে, গেট খোলা থাকবে না?
গেট খোলা থাকবে না।
এসব রাস্তায় দিনে আসলে,
এখন হালকা হালকা যান, 2 কিলো কথা কথা 2 কিলো পরে আয়া গেছি।
হ্যাঁ,
আস্তে আস্তে যান, দেখা যাক। এনে বাস হালকা
তবে এইসব রাস্তায় না কাকা, দিনে আসলে গাড়ি চালান যায় না।
অটো
হ্যাঁ, দিনে অটো থাকে, বড় গাড়ি, প্রাইভেট প্রাইভেট, আপনার লোকাল বাস থাকে।
এ রোড কই দিয়া ঢুকছে?
এই রাস্তা বাইরে হচ্ছে যে আপনার ইয়াতে, এই কালীগঞ্জ,
কালীগঞ্জ একবারে।
হ্যাঁ কালীগঞ্জ বের হয়েছে। এই রাস্তাটা আগে আরো ছোট ছিল, ভাঙ্গা চুরো ছিল, ইদানিং ভালো করছে এই রাস্তাটা।
এইটা দিয়ে কালীগঞ্জ যায়
হ্যাঁ, এটা দিয়ে কালীগঞ্জ সোজা। এই যে ডাম ট্রাক একটা আসছে,
না? কাবার এটা কাবার।
এই ডাম ট্রাক না, এটা তো কাবার ভ্যান। ডাম ট্রাকটা কেমনে লোড গাড়ি টান দিয়ে গেল গা। এই যে ডাম ট্রাক পাওয়া গেছে এইখানে, এইখানে
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে হ্যাঁ, এই যে ডামটা ঢুকতেছে।
গাড়ি কি ভিতরে ঢুকবো না রাস্তায় নামাই দিব? ওনার জিজ্ঞেস করেন,
গাড়ি কি ভিতরে ঢুকবো না রাস্তায় নামাইবো? হ্যাঁ, ভিতরে যাবো।
ভিতরে ঢুকবো এই গাড়ি? আরে টার্নিং হইব না তো, আমার গাড়ি লম্বা, গাড়ি লম্বা, টার্নিং হইব না। টার্নিং ঘুরমু কেমনে, গাড়ি তো টার্নিং হইব না, গাড়ি লম্বা না। এই যে গাড়ি নামাইতেছি আমি এখন, সাইডে আসলাম, একটা গির্জার ভিতরে আসছি, গাড়ি নামাইতেছি, এখানে নামায়া চলে যাব গ্যারেজে।
এখন 3 পয়েন্ট বেগুন আনতেছে।
এই যে বড় ভাইরা আছে, ওনারা আনছে গাড়ি, ওনাদের গাড়ি।
এই যে আমরা আম খাইতেছি, 400 বছর পুরানো গির্জার মাঠ সমান করার জন্য ধর্মীয় স্থান, খ্রিস্টান সম্প্রদায়ের ধর্মীয় স্থান।
আমি আছি একটা গির্জার ভিতরে।
এখানে মাঠ বানানোর জন্য আমরা বেগুন নিয়ে আসছি এবং আম খাইতেছি, দেশি আম।
এই যে আমাদের গাড়ি নামতেছে। ভাই, এই গির্জাটা কত বছর পুরনো যেখানে আছি আমি?
আসলে এই গির্জাটা হলো 400 থেকে 500 বছর আগের পুরানো গির্জা।
পুরনো গির্জা।
হ্যাঁ, সাধুত্তনী গির্জা।
আমি তো
এখানে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে এখানে লোক আসে। দর্শনীয় একটা এরিয়া এটা। এই যে পিছনে মা মারিয়ামের মূর্তি সহ এখানে আছে। এখানে অনেকে মানত করে, আপনিও মানত করতে পারেন এখানে।
আম খাইতেছি, খুব সুস্বাদু আম।
আমি তো ভাই গত বছর এখানে আসছিলাম, কিন্তু ওই সময় তো আপনার এখানে আমি ঢুকি না, গেটের সামনে গাড়ি নামাই দিয়ে আমি চলে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবছর ঢুকলাম ভিতরে।
এটা গির্জা কত বছরে ভাইয়া?
400 বছর পুরানো।
400 বছর পুরনো গির্জা।
400 বছর পুরানো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
তাহলে তো আপনার বাপ দাদা, তার বাপ দাদার আমলেরও অনেক আগের।
হ্যাঁ হ্যাঁ, অনেক ব্রিটিশ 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 আমলের।
ব্রিটিশ আমলের তারও আগের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো, সামনে চলো।
চল।
এটা মূলত 1815 সালের, হ্যাঁ 1815 সালে এটা পর্তুগিজরা মিশনারিদেরকে, যারা খ্রিস্টান সম্প্রদায় আছে তাদেরকে এটা মানে দান করে গেছে। এটা বিশাল বিশাল একটা এরিয়া। এরিয়াটা ভাই ঘুরে দেখান, পুরোটা ঘুরে দেখান, অনেক সুন্দর।
হ্যাঁ
মানে মানুষ এমনিতে নর্মালি এখানে আসে উপভোগ করার জন্য, পার্ক টাইপের, পার্কের মতো আসে।
হ্যাঁ, ও আমি ঢুকি না কখনো, এই প্রথম গির্জার ভিতরে ঢুকলাম। আর সেই জন্য আর বললেন যেহেতু 400 বছর আগের, যে সেই জন্য আমার যে যারা ফ্যান ফলোয়ার আছেন তারা সবাই তাদের দেখানোর জন্যই আমি এটা দেখতে আসলাম। আমিও দেখলাম, ওনাদেরকেও দেখাইলাম সবাইকে, এই জন্য আপনি জিজ্ঞেস করা।
জি জি অবশ্যই।
এটা কি গির্জার মূল ইয়ে কি এটা, না যে ওই পাশে যেটা আছে ওইটা?
মূলত এইটাও ওইটাও, আবার ওই যে ওইদিকেও আছে।
হ্যাঁ হ্যাঁ
আবার এটা এখন আপাতত এইখানে এই বিল্ডিংটা দেখতেছেন, এখানে সব সিস্টাররা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে সিস্টাররা থাকে।
হ্যাঁ, সব সিস্টাররা থাকে এখানে, মানে আমাদের অ্যালাউ না। যে আমরা যেহেতু বেকু নিয়ে আসছেন আপনারা, বা আমাদের যারা আমরা সাইডে কাজ করতেছি, এই জন্য আমরা আসতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেকু নিয়ে আসছি। জি জি,
নর্মালি এরকম মানে মানুষ কেউ আসতে পারে না, ওই একমাত্র শুধুমাত্র মেলাতেই আসতে পারে।
বুঝতে পারছি।